আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুপ্রিয় দর্শক ও শ্রোতা, দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অতি গুরুত্বপূর্ণ দামি যে বিষয়টি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করিব এই ভিডিওতে, সেই দামি বিষয়টি হলো যে তো আলহামদুলিল্লাহ। সম্মানিত সুপ্রিয় দর্শক, আমাদের মাঝে যদি কারো পাকস্থলীতে যে কোনো রোগের কারণে ঘন ঘন গ্যাস্ট্রিকের ব্যথা হয়ে থাকিলে তখন আমরা কোন বিশেষ দামি একটি আমল করার মাধ্যমে আমরা দিন দিন ঔষধ সেবন ছাড়াই আমাদের ঘন ঘন গ্যাস্ট্রিকের ব্যথা হওয়া রোগ ইনশাল্লাহ অতি শীঘ্রই কিভাবে দূর করিব, ভালো করিব। সুতরাং প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, তার জন্য আমাদেরকে ছোট্ট বিশেষ দামি একটি কোরআনি আমল করতে হবে। অতএব সম্মানিত সুপ্রিয় দর্শক, আমি আপনাদের কাছে প্রথমে রিকোয়েস্ট করিব যে যেখান থেকে কাছে বা দূর থেকে আজ যারা আমার ভিডিওটি দেখিতেছেন কিংবা আপনাদের কাছে যদি আমার ভিডিওটি দেখে ভালো লাগে, অবশ্যই আপনারা সওয়াবের নিয়তে আমার ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা নিজেরা নেকি অর্জন করতে থাকুন। কেননা সম্মানিত সুপ্রিয় দর্শক, আমরা যখন আল্লাহর হুকুমে মৃত্যুবরণ করিব, আমাদের মৃত্যুর পর কাল কিয়ামতের সেই কঠিন মুসিবতের দিনে আমাদের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গগুলি, আমাদের দেহের রাজ্যগুলি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন সাক্ষী প্রদান করা হবে, পেশ করা হবে, তখন সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুমে আমাদের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গগুলি, আমাদের দেহের রাজ্যগুলি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে অটোমেটিক কথা বলতে শুরু করবে। সেই দিন আমরা দুনিয়ার জিন্দিগি থাকাকালীন রাতের আধারে কে বা কারা ভালো কাজগুলি করে গিয়েছিল কিংবা খারাপ কাজগুলি করে গিয়েছিল, সেই প্রসঙ্গে আমাদের দেহের রাজ্যগুলি এক এক করে কথা বলতে শুরু করিবে আল্লাহর সামনে। অতএব সম্মানিত সুপ্রিয় দর্শক, এজন্য কবি বলেন, এমন জীবন করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিবে না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। অতএব সম্মানিত সুপ্রিয় দর্শক, আমরা মৃত্যুর পূর্বে দুনিয়াতে ভালো কিছু নেক আমল করে, ভালো কিছু করে আমরা সমাজে স্মৃতি হিসাবে রেখে যাই। মৃত্যুর পরে সবাই আমাকে বলে গেলে ইনশা আল্লাহ, আল্লাহর রহমতে মৃত্যুর পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের জীবনটা ধন্য হয়ে যাবে, দামি হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
অতএব সম্মানিত সুপ্রিয় দর্শক, আমরা দুনিয়ার জিন্দিগি থাকাকালীন আমরা ভালো কিছু সাপোর্ট করে, আমরা ভালো কিছু লাইক কমেন্ট শেয়ার করে আমরা দিন দিন আমাদের দেহের রাজ্যগুলি দামি বানাতে থাকি ইনশাআল্লাহ। অতএব সম্মানিত সুপ্রিয় দর্শক, আমি আর দেরি না করে আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট না করে আমি আমার মূল আলোচনায় চলে যাচ্ছি। সম্মানিত সুপ্রিয় দর্শক, সেই বিশেষ দামি আমলটির ফজিলত সম্পর্কে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহি আলাই তিনার পরীক্ষিত আমলের কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে। তিনি বলেন, কারো যদি পাকস্থলীতে যে কোনো রোগের কারণে ঘন ঘন ব্যথা হয়ে থাকিলে কিংবা গ্যাস্ট্রিকের ব্যথা হয়ে থাকিলে, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহি আলাই তিনি বলেন, সেই ব্যক্তিকে তাকে দামি একটি কাজ করতে হবে। সেই দামি কাজটি হচ্ছে যে তাকে সর্বপ্রথম বেশি করে পরিষ্কার বৃষ্টির পানি সংগ্রহ করতে হবে। বৃষ্টির পানি সংগ্রহ করে নেওয়ার পর তাকে প্রথমে ফজরের ফরজ সালাত নামাজ আদায় করতে হবে। ফজরের ফরজ সালাত নামাজ আদায় করার পর তাকে এক বৈঠকে বসে সেই বৃষ্টির পানি সামনে রেখে তাকে সর্বপ্রথম 11 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। দুরূদ শরীফ পাঠ করার পর তাকে আউযুবিল্লাহ ও বিসমিল্লাহ বলে সূরা ইয়াসিন সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত শুধু একবার তেলাওয়াত করতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত সূরা ইয়াসিন পাঠ করার পর তাকে বিসমিল্লাহ বলে 3টি ফু দিতে হবে। সেই বৃষ্টির পানির মধ্যে ফু দেওয়ার পর আবার তাকে শেষে 11 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। দুরূদ শরীফ পাঠ করার পর তাকে সেই বৃষ্টির পানি পড়া থেকে প্রতিদিন সকাল বিকাল 11 দিন পর্যন্ত এক গ্লাস করে পানি পান করতে হবে বিসমিল্লাহ সহিত 3 নিঃশ্বাসে বসে। অতএব সম্মানিত সুপ্রিয় দর্শক, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন, ইয়াসিন সূরার বরকতে এবং রহমতের বৃষ্টির পানির উসিলার মাধ্যমে ইনশাল্লাহ আল্লাহর রহমতে 11 দিনের মাথায় সেই ব্যক্তির তার পাকস্থলীতে থাকা যে কোনো রোগ হওয়া এবং ঘন ঘন গ্যাস্ট্রিকের ব্যথা হওয়ার রোগ ইনশাল্লাহ চিরতরের জন্য দূর হয়ে যাবে, ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো আলহামদুলিল্লাহ, সম্মানিত সুপ্রিয় দর্শক, যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন, আমি তাদেরকে আমার অন্তরে অন্তর স্থল থেকে সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। সম্মানিত সুপ্রিয় দর্শক, সকলেই আমার জন্য এবং সকল মুসলিম উম্মাহ জাতির জন্য আপনারা দোয়া করিবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এবং আপনারা নিয়মিত 5 ওয়াক্ত ফরজ সালাত নামাজ আদায় করিবেন। সম্মানিত সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে অন্য কোনো নতুন আমল নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।